Hello guys, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে সোমবার। সোমবারের সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে সময় সকাল 7:35। আজকের সকালটা হয়েছে অনেক সকালবেলা, সকাল 6টার সময়, কিন্তু তোমাদের সামনে আসতে পেরেছি এই 6টা বলছি, 10:35-এ। সকালবেলা হাঁটতে গিয়েছিলাম মামাবাড়ির রাস্তায়। আর মামাবাড়ি মানে আমরা ছোটোবেলা থেকে জানি যে মামাবাড়ি মানে হচ্ছে বাসে ট্রেনে করে যেতে হবে, সেটাকেই বলে মামাবাড়ি। কিন্তু আমার মামাবাড়িটা এতটাই কাছে যে পায়ে হেঁটেই যাওয়া যায়। তা অবশ্য এখন পায়ে হেঁটে যেতে হয় না, কেননা রাস্তায় এখন বাস বলছি, অটো টোটো সব কিছুই এখন চলাচল করে, তাই অটোতে টোটোতে করে যাওয়া আসা করি। আজকে সকালবেলাটা এতটাই সুন্দর ছিল যে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বলে ভীষণ খারাপ লাগছে। সকালবেলা উঠে দেখছি পাখির ডাক, কোকিলের ডাক, তার সাথে মেঘলা আকাশ, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর ঝোড়ো হাওয়া বইছে। তো এত সুন্দর মনোরমটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য ভীষণ দুঃখিত। কিন্তু কিছু করার নেই, কেননা আমি সকাল 8টার সময় ভিডিও আপলোড করি, আর আমার ভিডিওটা আপলোড করা হয় ওয়াইফাইয়ের নেট থেকে। কেননা আমি যদি মোবাইলটা এখন বাইরে বের করে নিয়ে যেতাম তাহলে ভিডিওটা আপলোড করা হতো না, আর তোমরা আমার ভিডিওটাও পেতে না। তাই সে যাই হোক, যেভাবেই হোক ভিডিওটা আপলোড করলাম, আর এখন তোমাদের সামনে আসলাম। আর সকালবেলা বাড়ি এসে, মানে মর্নিং ওয়াক সেরে বাড়ি এসে আর করে নিয়েছি রুটি আর আলু ভাজা। দেখো আমি অনেকটা খেয়ে নিয়েছি, তারপর তোমাদের সামনে বসলাম। ছেলেকে সকালবেলা রুটি আলু ভাজা দিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, কেননা গতকাল তো রবিবার গেছে, তার আগের দিন শনিবার জ্বরের জন্য যেতে পারেনি। তা আজকে সোমবার, আজকে স্কুলে যেতেই হবে, সপ্তাহের প্রথম দিন। তা ওকে পাঠালাম স্কুলে, আর আমি নিয়ে নিয়েছি এই যে আলু ভাজা, রুটি আর সাথে এক পিস শসা। এটা দিয়েই এখন আমার ব্রেকফাস্টটা সারবো। আর কি বৃষ্টিতে ভিজেছি সকালবেলা, তার জন্য একটু গলাটা ভার ভার হয়ে যাচ্ছে, মানে কথাগুলো বেঁধে বেঁধে যাচ্ছে। আসার সময় এই যে পেছনে যে ব্যাগটা দেখতে পাচ্ছ, আমার মামা বাড়ির রাস্তাতেই পড়ে, আমার যে এখানে আমি কাজ করি সেই দাদাদের বাড়ি। আসার সময় আমি আমার কাজটাও হাতে করে নিয়ে আসলাম। আর বৃষ্টিতে একটু একটু ভিজেছি আসার সময়, তবুও ও মামাবাড়ির রাস্তা থেকে আসার সময় একটা গ্যাস গোডাউন বাদে, সেই গ্যাস গোডাউনের ওখানে একটা সানসেটের নিচে দাঁড়িয়েছিলাম। অনেকটা টাইম অনাথের মতো দাঁড়িয়ে রয়েছি, কখন বৃষ্টিটা থামবে, কখন আমি বাড়িতে যাব। মানে সকালবেলা বুঝতেই তো পারছো, একটা ওড়না মাথায় দিয়ে গিয়েছি, বৃষ্টির জল পড়েছে মাথায়, ভীষণ খারাপ লাগছিল। মানে কি শরীরটা জ্বর জ্বর রয়েছে তো এই জন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তবুও যে মেঘলা ওয়েদার দেখলে আমার তো ভীষণ ভালো লাগে, কারণ একদম ঠান্ডা শান্ত পরিবেশ হয়ে যায়, আর আমি শান্ত পরিবেশ দেখতে ভীষণ ভালোবাসি, মানে আমি নিজেও শান্ত পরিবেশে থাকতে ভালোবাসি। তা যাই হোক, সকালবেলাটা এভাবে কাটিয়ে তোমাদের সামনে আসলাম। আর সারাদিন কি করব না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখবে। তা চলো এখন খেয়ে নিই, খেয়ে টেয়ে আবার পরে তোমাদের সাথে দেখা হবে।
আর এই রুটি আলু ভাজাটা করে নিয়ে আসলাম মায়ের ঘর থেকে, মানে আমার ঘরে তো গ্যাসটা তো শেষ হয়ে গেছে, গ্যাসটা সকালবেলা বুক করলাম, কিন্তু কখন আসবে সেটা বলতে পারছি না, ফোন করতে হবে এখন আবার। এই যে ফোনটা দেখো সাথে নিয়েও নিয়েছি, ফোন করব, যেই কাকা গ্যাস দিয়ে যায় সেই কাকার কাছে ফোন করব কটার সময় দিয়ে যাবে। আর রান্নাটাও মনে হয় মায়ের ঘরেই করতে হবে, কেননা চা টা কোনো কিছু সকালবেলা করিনি, একদম ডাইরেক্ট রুটিতে চলে গিয়েছি। ছেলে খাবে, ওকে একটু ভারী জিনিস না খাইয়ে স্কুলে পাঠালে ও সারাদিন থাকতে পারবে না। আর ভাত তরকারি এগুলো তো ধীরে সুস্থে রান্না করবো এখন দুপুরের জন্য, তাই রান্নাটাও মায়ের ঘর থেকেই হয়তো করতে হবে। যাই হোক, আমি সব কিছু গুছিয়ে গেছিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। খাওয়া দাওয়া সেরে সব কাজকর্ম সেরে আবার চলে আসলাম তোমাদের সামনে। আর গ্যাস সিলিন্ডারটা এখনও আসেনি, মনে হচ্ছে রান্নাটা আমার ঘরে তো হবেই না, এমনকি আমি মায়ের ঘরে গিয়েও করতে পারবো না। সেলাই মেশিনের কাজে বসতে হবে, বিকালবেলায় কাজটা দিতে হবে, কেননা এখন 12টা বাজে, আর আমি যদি এখনও না বসি কাজ করতে তাহলে আমি বিকালবেলার কাজ দিতে পারবো না। তাই সব সবজি টবজি কেটে গুছিয়ে নিয়েছি, এগুলো সব এখন মায়ের ঘরে দিয়ে আসবো, মা রান্না করবে। আর রাত্রে রান্নাটা নয় আমি করব। দেখা যাক কী কী গুছিয়েছি, চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, আমি মায়ের ঘরে নিয়ে যাই এগুলো। আজকে যেহেতু আমি রান্না করতে পারবো না, একদম হালকার উপরে সবজি কেটেছি যাতে মার রান্না করতে কোনো অসুবিধা না হয়। এইখানে এই যে ডাঁটা শাক কুচিয়ে নিয়েছি, এটা ভাজা করবে মটরশুঁটি দিয়ে, তাহলে এই এক পদ হয়ে গেল। আর এখানে এই যে বাবা মাছ এনেছে, তেলাপিয়া মাছ, এই মাছটাই কেটে ধুয়ে নিয়ে আসলাম। এই মাছটা রান্না করা হবে উচ্ছে আর আলু দিয়ে। আলুটা এরকম চিকন চিকন করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, মানে গা মাখা তরকারি করবে। আর এখানে যে উচ্ছেগুলো কেটে নিয়েছি, এই উচ্ছে আলু দিয়ে মাছের ঝোলটা করবে, ব্যাস তাহলে হয়ে গেল দুই রকম। আর এটাই আজকের আমাদের দুপুরের মেনু। তো চলো এগুলো মায়ের ঘরে দিয়ে আসি, আর রাত্রে কি রান্না করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এইমাত্র যে গ্যাসটা দিয়ে গেল, আর এই যে স্লিপটা দেখি, তবুও মাই রান্না করবে এই বেলা, আর রাত্রে রান্নাটা আমি করব। এখন আমি একটু কাজে বসবো। কাজগুলো কমপ্লিট করে স্নান করে আসলাম। এই দেখো, এই যে হয়ে গেছে এগুলো। বাবা, এই যে এগুলো হয়ে গেছে। ছেলে স্কুল থেকে আসলে ওকে দিয়ে পাঠিয়ে দেবো, এখনও স্কুল থেকে আসেনি, এখন ওর জন্য অপেক্ষা করব, ও স্কুল থেকে আসবে তারপরে খেতে বসবো একসাথে। মায়ের রান্না করা হয়ে গেছে, বাবা এসে বলে গেল যে রান্না হয়ে গেছে, হ্যাঁ ভাত নিয়ে যেতে। তা দেখছি যে না, ছেলে স্কুল থেকে আসুক তারপরে দুজনে একসাথে খাবো। আর এই যে জামা কাপড়গুলো শুকায়নি এখনও, স্নান করে নেড়ে দিয়েছি, এই মাত্রই তো স্নান করলাম, তো একটু উল্টিয়ে দিই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর রোদটা আজকে ভালোই উঠেছে, সকালবেলা যেরকম মেঘলা মেঘলা ওয়েদার ছিল, মনে হচ্ছিলো যেন আজকে বৃষ্টি, মানে আজকে তো আমাদের এখানে হাটবার, মনে হচ্ছিলো যেন বিকালবেলা হাটের সময় বৃষ্টি হবে, বাবা সেই চিন্তাটাই করছিল, কিন্তু দেখা যাচ্ছে যে না, সে বৃষ্টিটা হবে না, ভালো টাটকা রোদ উঠেছে।
টাটকা রোদ দেখেছো, কথা ছিঁড়ি রোদ আবার টাটকা, মানে বলবো যে ঝলমলিয়ে রোদ উঠেছে, টাটকা রোদ উঠেছে। আরে বাবা, এখন তিনটে কত দেখছি, 3:15 বাজে। ছেলে আসতে আসতে এখনও আধ ঘন্টা, তো একটু অপেক্ষা করি, আর কি করবো, বসে বসে মোবাইল দেখি, তারপরে ছেলে আসলে দুজন একসাথে খাবো। ছেলে এইমাত্র স্কুল থেকে আসলো, আর ওকে খেতে দিয়ে দিয়েছি। এই যে শাক ভেজেছিল মা মটরশুঁটি দিয়ে, আর এখানে করেছে এই যে উচ্ছে আলু দিয়ে তেলাপিয়া মাছের চচ্চড়ি, চচ্চড়ি গামাখা তরকারি এটা করেছে। আর আমি খেয়ে নিয়েছি, আমার খিদে পেয়ে গেছিলো, আমি খেয়ে নিয়েছি, কেননা এখন অনেকটা বেলা, এখন বাজে 5:10। এত বেলা পর্যন্ত তো আর সেই সকালবেলা রুটি খেয়েছি, আর এই পর্যন্ত থাকা যায় না, তো আমি খেয়ে নিয়েছি আর ওকে এখন দিয়ে দিলাম। ছেলে আসার অপেক্ষায় থেকে থেকে আমি একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, দেখছিলাম বলতে কি গান শুনছিলাম। এত ভালো লাগলো গান শুনে, মানে মন প্রাণ ভরে একদম, মানে এক এক মনে গান শুনছি, ভীষণ ভালো লাগলো। লতা মঙ্গেশকর আর বাপি লাহিড়ী দুজনের মানে ডুয়েট গান, মানে ভীষণ ভীষণ ভালো লাগলো, আমার মন ছুঁয়ে গেছে একদম গান শুনে। মানে গানটা শুনেছি হচ্ছে মন বলছে সে আসবে কিছু বলবে আজকে আমায়, এই গানটা শুনে মানে নিজের জীবনের অনেক অনেক পুরনো দিনের কথাগুলো সব মনে পড়ে যাচ্ছে, যে আজকে জীবনে একা হয়েছি বলে আজকে এই দিনগুলোকে মিস করছি। তা কী করবো বলো, কপালে যেটা আছে সেটা তো হবেই, আর এইভাবেই বাকি জীবনটা কাটাতে হবে, আর কিছু করার নেই। এখন মনের দুঃখ মনে রেখে হাসি মুখে চলতে হয়, আর তোমাদের সাথে হাসি মুখেই কথা বলতে হয়, কি আর বলবো বলো। তো চলো পরে আসছি আবার। সন্ধ্যার সময় এখন রেডি হয়ে নিলাম, এখন একটু যাব বাজারে। এই যে আর ছেলেকে কাজগুলো দিয়ে পাঠিয়েছি, ও বাড়ি নেই, ও আসলে ওকেও বলেছি বাজারে যেতে, যদি যায় তো ভালো, আর না গেলে তাহলে আমি ফুচকা খেতে যাব, তাহলে ওর জন্য ফুচকা নিয়ে আসতে হবে বাড়িতে, আর আমি খেয়ে আসবো। তো চলো যাই বাজারে। চলে আসলাম এই যে একটা স্টেশনারি দোকানে, এই মায়ের জন্য পলা নিতে হবে। একটু মোটার মধ্যে দেখাও, বাঁধানো শাখার সামনে পড়বে, একটু মোটা হলে ভালো হয়। চলে আসলাম এই যে ফুচকা খেতে, আমি কয়েকটা খাবো, তারপরে বাড়ির জন্য নিয়ে যাবো। তো চলো খেয়ে নিই।
এই যে বাড়ি চলে এসেছি, আর আসার সময় একাটি দেখো একদম তাজা তাজা কলমি শাক নিয়ে আসলাম, কেননা হাটবার আর বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে হাটের দোকানপাট সব গোছানো শুরু হয়ে গেছে। তার মধ্যে থেকে একাটি নিয়ে আসলাম যে আর একটু কিছু কিনবো, সেটুকু আর কিনতে পারলাম না, কেননা বৃষ্টির জল মাথায় পড়ছে। তাড়াতাড়ি চলে আসলাম বাড়িতে, এটা রেখে নিই। আর এই যে ছেলের জন্য ফুচকা নিয়ে এসেছি, আর মায়ের ওই যে পলা, দুজোড়া পলা আনলাম, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে মোটা সাইজের পলা, মানে সাইজ একই, মোটা পলা, আর এটা হচ্ছে সরু পলা। এই দুই জোড়া পলা আনলাম মায়ের জন্য, মার যখন যেটা ভালো লাগবে তখন সেটা পরবে। আর আমার ভাইজি আমাকে আর একটা কাজ দিয়ে গেল, সকালবেলায় ওর লাগবে, এখন এই চুড়িদারটা সেলাই করব। রান্নাবাড়ি করতে হবে না, যা রান্না রয়েছে সেগুলোই খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। Love you.